প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শুরু করছি। তো আজকে চলে আসছি মধুপুরের গড় পাহাড় অর্থাৎ চাপাইতের পেঁপে বাগানে। তো এখানে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এক জমিতে চার ফসল, অর্থাৎ মধুপুরের যে মাটি সেটা আসলে স্বর্ণের থেকেও খাঁটি, যে প্রবাদটা রয়েছে এটা বাস্তব। আর এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আসি পেঁপে। দেখেন এটা একটা পেঁপে গাছ। তো এখানে পেঁপে আর পাশেই কিন্তু কলা। দেখেন এটার যে ফাঁকা জায়গাটা রয়েছে, অর্থাৎ পেঁপের মাঝখানে যে ফাঁকা জায়গা, এটাতে কিন্তু কলা। দেখেন এই তো কলা গাছটা সুস্থ, কত সুন্দর। এটা কিন্তু সবরি কলা। তো তারপরে আবার যে ফসলটা রয়েছে সেটা সাথী ফসল, অর্থাৎ আদা, মশলা জাতীয় ফসল। এই দেখেন আদা, এটা নিচ দিয়ে যে ফাঁকা জায়গাটা রয়েছে, অর্থাৎ পেঁপে গাছ থেকে 1 থেকে 1.5 ফিট দূরে আদা, এটাও কিন্তু একটা ফসল। এই যে দেখেন দুই সারি, এই পাশে এবং ওই পাশে, মাঝখানে হচ্ছে নালা। নালার সাইজটা আপনারা ভালো করে দেখেন, নালার দুই পাশে হচ্ছে সারি সারি আদা। আবার পাশেই দেখেন এই একই জমিতে আনারস। এই দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই হচ্ছে আনারস, আবার পাশেই কিন্তু পেঁপে। তো একই জমিতে দেখেন চারটা ফসল। তো এটা একটা লাভজনক ফসল আদা, পেঁপে। এর মধ্যে সবথেকে বেশি আগে আসবে আদা, আর তারপরে হচ্ছে আপনার পেঁপে। পেঁপেটা শেষ হয়ে যাবে, তারপরে আপনার থাকবে কলা। কলাটা শেষ হওয়ার পরে আসবে আপনার আনারস। তো আপনারা যারা আমার ভিউয়ার্স রয়েছেন তারা এভাবে চাইলে চাষ করতে পারেন। আর চাষের ক্ষেত্রে যদি আপনাদের কোনো তথ্যর প্রয়োজন পড়ে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো এই ছিল আজকের আলোচনা। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।